সফল মানুষের ছয়টি অভ্যাস। এক নম্বর, প্রতিদিন খরচের হিসাব রাখে। দুই নম্বর হচ্ছে আয়ের অংশ সঞ্চয় করে। তিন নম্বর হচ্ছে বিনিয়োগ আগ্রহী। চার নম্বর হচ্ছে ঋণ থেকে দূরে থাকে। পাঁচ নম্বর হচ্ছে বাজেট তৈরি করে। ছয় নম্বর হচ্ছে শেখার প্রতি আগ্রহ রাখে। সাত নম্বর হচ্ছে টাকা জমানোর সঠিক লক্ষ্য না থাকলে টাকা জমিয়ে কোনো লাভ নেই। বাজে খরচ বন্ধ করুন। এক নম্বর, মাসের শেষে যে টাকাটা ইনকাম করেন তার কুড়ি পার্সেন্ট অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। আর টাকাটা যতক্ষণ প্রয়োজন পড়বে না পড়ছে না ততক্ষণ পর্যন্ত টাকা টাকাতে হাত দেবেন না। কোনো দামি জিনিস কেনার জন্য তিরিশ দিন সময় নিন। তিরিশ দিন পর তিরিশ দিন ভাবতেই থাকুন ভাবতেই থাকুন, দেখা গেল প্রয়োজন প্রয়োজন পড়লে প্রয়োজন মানে ওটা টাকা খরচ করাই লাগবে, তখন তিরিশ দিন পর সেই ডিসিশনটা নেবেন। হ্যাঁ, তখন কিন্তু সব শেষে বলবো টাকা জমান, যাতে আপনার পরিবার সুখে থাকে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা শুরুই করে দিলাম। মধ্যবিত্ত সংসারে স্বামীর অল্প ইনকামে কম খরচে সংসার চালানো কিছু কার্যকরী উপায়, money saving tips, daily Bangali blog আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখুন কতগুলো এখানে ডিমের পাতা নিয়ে বসেছি। এই ডিমের পাতার রহস্যগুলো তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। হুম আরেকটা কথা তোমাদের না বললেই নয়, সফল মানুষের ছয়টি অভ্যাস। যে কোনো সফল মানুষের কিন্তু ছয়টি অভ্যাস থাকে, সেই ছয়টি অভ্যাস নিয়ে আজকে তোমাদের কাছে আলোচনা করব। এক নম্বর হচ্ছে প্রতিদিন খরচের হিসাব রাখুন। হিসাব তো করতেই হবে, হিসাব করে খরচ না করলে, বেহিসেবি খরচ করলে তো ভিখারি হতে হবে, তাই না? সেই জন্য হিসাব করেই খরচ করতে হবে। দুই নম্বর হচ্ছে আয়ের অংশ সঞ্চয় করতে হবে। আয়ের আয়ের থেকে কুড়ি পার্সেন্ট আমাদের সঞ্চয় করে রাখতে হবে আলাদা আলাদাভাবে। তিন নম্বর হচ্ছে বিনিয়োগ আগ্রহী হতে হবে। চার নম্বর হচ্ছে ঋণ থেকে দূরে থাকতে হবে। ঋণ থেকে আমরা সবসময় দূরে থাকব, কারণ যেটা বাজেট আছে সেই বাজেটের মধ্যেই আমরা সংসারটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালানোর চেষ্টা করব। কারণ মানুষের কাছে আজকে হাত পাতবো, কালকে হাত পাতবো, পরশু দিন বাড়িতে এসে ঝগড়াঝাটি করবে যে হ্যাঁ এত টাকা ঋণ নিয়েছো, দশ হাজার নিয়েছো, পাঁচ হাজার নিয়েছো, টাকা দেবার নামগন্ধ নেই। জানোই তো মানুষের কীরকম কথা, আবার আশেপাশের লোকও জমা হবে, তখন কেমন লাগবে নিজেকে একটা। সেই জন্য ঋণ থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। মানে যাতে ঋণ নিতে না হয়, সেই নবত যাতে না আসে। পাঁচ নম্বর হচ্ছে বাজেট তৈরি করতে হবে। প্রতিদিনই একটা বাজেট তৈরি করতে হবে খাতা কলম দিয়ে, যে আজকে কত টাকা খরচ করব, তিনশো কি চারশো কি পাঁচশো, একটা অ্যাভারেজ একটা বাজেট করতে হবে। চারশো টাকা হলে মাসে বারো হাজার, পাঁচশো টাকা হলে পনেরো হাজার টাকা মাস। প্রত্যেক মানুষেরই কিন্তু বাজেট করে খরচ করাটা উচিত। তো দুশো টাকা হলেও একটা বাজেট, একশো টাকা হলেও একটা বাজেট, তাই না? ছয় নম্বর হচ্ছে শেখার প্রতি আগ্রহ হতে হবে। সাত নম্বর হচ্ছে টাকা জমানোর সঠিক লক্ষ্য না থাকলে টাকা জমিয়ে কোনো লাভ নেই। হুম সাত নম্বর হচ্ছে টাকা জমানো যদি তোমাদের লক্ষ্য না থাকে সে টাকা জমিয়ে লাভ নেই। যদি তুমি লক্ষ টাকাও ইনকাম করো, যদি তোমার মন মানসিকতাটা সঞ্চয়ের দিকে না যায়, তখন সে টাকাটা জমিয়ে লাভ নেই। একটা টার্গেট রাখতে হবে যে টাকাটা দিয়ে আমি কী করব, একটা সোনার চেন কিনবো বা হাতের এক জোড়া সোনার বালা কিনবো, যে কোনো একটা টার্গেট রাখতে হবে, সেই টার্গেটটা ফিল আপ করতে হবে। আর যদি আমাদের টার্গেট না থাকে তাহলে সে টাকা জমিয়ে কোনো লাভ নেই। আর বাজে খরচ বন্ধ রাখতে হবে সবসময়। বাজে খরচ কেমন আমি তোমাদের বলছি, যেমন বিড়ি, সিগারেট, গুটকা, তামাকু, আবার বন্ধুদের সাথে চার পাঁচজন বন্ধু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দু তিনশো টাকা সন্ধ্যার সময় উড়িয়ে ফুড়িয়ে দিলাম, এইগুলোকে কিন্তু বাজে খরচ বলা হয়। সেই জন্য বাজে খরচ থেকে আমরা সবসময় দূরে থাকবো। আর মাসের শেষে যে টাকাটা ইনকাম করেন তার কুড়ি পার্সেন্ট কিন্তু অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। অন্য অ্যাকাউন্টে যদি আমরা ট্রান্সফার না করি তাহলে মন মানবে না, সেই টাকাটা খরচ করব। তো সেই জন্য অন্য অ্যাকাউন্টে পেমেন্ট পাওয়া মাত্রই সেই অন্য অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে হবে আমাদের। এরকম বুদ্ধিভাবে বুদ্ধি নিয়ে চললেই কিন্তু বছরের শেষে মোটা অঙ্কের টাকা আমরা সঞ্চয় করতে পারবো। যদি এরকম বুদ্ধি নিয়ে কাজ না করি তাহলে পথে বসে যাব বা ভিখারি হয়ে যাব বা মানুষের কাছে হাত পাততে হবে, ধার দেনা করতে হবে, ঋণ হতে হবে, লোন নিতে হবে, লোন ফোন এগুলো যাতে নিতে না হয় সেই জন্য অল্প অল্পতে খুশি থাকতে লাগবে। যে কোনো মানুষ যদি অল্পতে খুশি থাকে তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি, কোনো সংসারে অশান্তি হয় না, আবার টাকাও অল্প হলেও সঞ্চয় হয়। যদি সংসারে অশান্তি হয়, কোটি টাকা লাখ টাকা ইনকাম করলেও সেখান থেকে সঞ্চয়ও হবে না, আর মনের দিক দিয়েও ভালো থাকবে না, মনটা মানসিক দিক দিয়েই ভেঙে পড়বেন। সেই জন্য আর যে টাকাটা কুড়ি পার্সেন্ট টাকাটা সরিয়ে রাখবেন, সে টাকাটা যতক্ষণ পর্যন্ত সে যে টাকা সেই টাকাটা কোনো কাজে না লাগে তখন ততক্ষণ পর্যন্ত সেই টাকাটাতে কোনো হাত দেবেন না। যে মনে মনে ভাববেন যে ওখানে এত টাকা আছে, ওখানে অত টাকা, ওটা ভাবাই যাবে না। যান ভাবা লাগবে যে আমার কাছে কোনো টাকাই নেই। অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে ভাবা লাগবে যে আমার আমার কাছে অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, এটা ভেবে থাকতে হবে। কোনো দামি জিনিস কেনার জন্য তিরিশ দিন তিরিশ দিন সময় নিয়ে তিরিশ দিন ভাবতে হবে যে তিরিশ দিন পর তিরিশ দিন ভাবতেই হবে যে টাকাটা খরচ করবো কি না করবো কি না। তিরিশ দিন যখন পার হয়ে গেল যে ওই টাকাটা ওই জিনিসটা না কিনলেই না কিনলেই মানে যদি চলে তিরিশ দিন ভাবার পর, তখন আমরা কিনবো না। যদি তিরিশ দিন ভাবার পর যে মানে ভাবতে ভাবতে যে ওই জিনিসটা ছাড়া চলবেই না, তখন কিন্তু আমরা তিরিশ দিন পর সেই ডিসিশনটা নেব যে না, কিনতেই হবে, কেনাই লাগবে, ওই জিনিসটা ছাড়া চলবেই না। সবশেষে বলবো টাকাটা টাকা জমান যাতে আপনার পরিবার সুখে থাকে, এটাই। আর এই যে দেখুন ডিমগুলোর রহস্য আমি বলছি, ডিমের আলোচনাগুলো তোমাদের কাছে করতেছি। এই তোমরা তো বলতেই পারো যে আপু এতগুলো ডিম কি করবে, এতগুলো ডিম কি কাজে লাগে, এতগুলো যে ডিম তুমি নিয়ে বসেছো এগুলো কোথায় পাচ্ছ, তোমার তো মুরগি কম অল্প, তো অল্প ডিমের এত অল্প মুরগির এত ডিম কোথায় পাও? তো এটারও একটা আলোচনা আছে তোমাদের কাছে বলতেছি। আমার তো অল্প মুরগি, ষোলোটা মুরগি আছে আমার, তো আমার তো অল্প মুরগি আছে। এখন আমি লাইটটা জ্বালিয়ে দেবো, কারণ পোকা দিয়ে ভর্তি হয়ে গেছে, লাইট চলে এসেছে, আমি বলতেই পারিনি। মানে ধানের যে পোকাগুলো আছে, ছোট ছোট পোকাগুলো, সেইগুলো কিন্তু একেবারে বিছানা পাটি ভর্তি হয়ে যায়, ভালোই লাগে না। আবার যদি ফ্যান চালু করি তাহলে আবার ঠান্ডা লাগে, আবার যদি ফ্যান বন্ধ করি তাহলে মশার জন্যে থাকাই যায় না, কোন পাশে যাব। তো সেই জন্য আর কি ইয়ে করি আমি, রান্না বান্না যখন শেষ হয় তখন মশারি ফেলিয়ে তখন আমি মশারির ভিতরে আর কি থাকি, কারণ ঠান্ডা ঠান্ডাতে তো জ্বর ধরবে, সেজন্য ঠান্ডাটা লাগাই যাবে না যাবে না শরীরের মধ্যে। কালকে না একটু ঠান্ডা পেয়ে পেয়েছি, সবাই সোয়েটার বার করেছে, আমি কিন্তু এখনও সোয়েটার বার করিনি, কারণ ছেলে মেয়ে সবাই ওরা সোয়েটার বার করেছে, আমি কিন্তু বার করিনি এখনও। তো এই যে দেখুন এই ডিমগুলো হচ্ছে আমার অল্প মুরগি ডিম দেয়। আমার মাকে বলেছি, আমার মায়ের হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, আবার এপাশ ওপাশ থেকে মা কিছু সংগ্রহ করে, আমি টাকা দিয়ে দেই। তো যেহেতু আমার বাসা থেকে মানে ডিম নিয়ে যায়, ষাট টাকা হালি, পঞ্চাশ টাকা হালা ডিম নিয়ে যায়। তো কেউ কেউ আবার অর্ডার করে চার পাতা পাঁচ পাতা, তখন আমি দিয়েও আসি। খুব সুন্দরভাবে সাবধানভাবে নিয়ে যেতে হয়। তো এই ডিমের ব্যবসা, ব্যাগের ব্যবসা দিয়ে আলহামদুলিল্লাহ আমি মাসে সাত থেকে আট হাজার টাকা ইনকাম করতেছি। আর একটা কথা তোমাদের না বললেই নয়, নারী তুমি আর যাই করো না কেন, সংসার, ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাইকে, শ্বশুর শাশুড়ি সবাইকে সামলিয়ে নিজের নিজের যাতে পকেট খরচটা হয়, নিজের যাতে চলে, মাস কাবারি খরচ, নিজের একটা পার্সোনাল খরচ আছে, সেই খরচটাকে নিজেকেই বহন করতে হবে। কারণ দিন শেষে তোমাকে দশ টাকা কেউ দেবে না, ছেলে মেয়ে, হাজব্যান্ড, বাবা মা, ভাই বোন, কেউ কারো না, কেউ কারো না। সেই জন্য তুমি সংসার সামলিয়ে দু হাজার ইনকাম করো মাসে, আর এক হাজার করো, আর পাঁচশো করো, হ্যাঁ, যাতে তোমার দিব্যি পুরো মাসটা চলে যায়। পান সুপারি, মোবাইল খরচ, আবার ক্রিম বগেরা আছে, একটা রান্না পছন্দ হলো নিলাম, বা আরও এক্সট্রা কিছু খরচ আছে, হ্যাঁ, সেইগুলো যাতে নিজের পকেট খরচ যাতে নিজে চালাতে পারো, সেই সেইটুকুই তুমি ইনকাম করার চেষ্টা করো। আরও কতগুলো পুরুষ আছে, হ্যাঁ, ওয়াইফ যতটুকু ইনকাম করে দু হাজার তিন হাজার ইনকাম করে, ওইগুলোর হাত পাতে যে দাও, যদি না দেয় তাহলে ঝগড়াঝাটি লাগায়, ডাঙা মারা করে, ঝগড়াঝাটি করে, মারামারি করে। ওই ওই পুরুষগুলো কিন্তু আমার খুব খারাপ লাগে। কারণ পুরুষটা তুমি তো লাখ টাকা ইনকাম করতেছো, তুমি মাসে দশ হাজার ইনকাম করো, পনেরো হাজার ইনকাম করো, তোমার হিসাব মতো পাঁচশো টাকা বা হাজার টাকা তোমার ওয়াইফের হাতে তুলে দিয়ে বলা উচিত যে এটা তোমার টাকা, তুমি তোমার খুশি মতো খরচ করো, এটা টাকার আমি হিসেব নেব না। হ্যাঁ, তুমি তো দাওই না। উপরন্ত যে মহিলাটা যে ইনকাম করে, তোমার বউ যে ইনকাম করে পাঁচশো বা হাজার ইনকাম করে, ওইটা টাকার উপর তোমার লোভ, ওইটা টাকা যখন না দেয় তখন তুমি ঝগড়া লাগিয়ে দাও। হ্যাঁ, তুমি এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে তোমার তোমার ওয়াইফকে এক টাকাও পকেট খরচ দিতে হয় না, এটাই তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তার থেকে শুকরিয়া আদায় করার বদলে তুমি ঝগড়া শুরু করবে যে হ্যাঁ তুমি দিচ্ছ না কেন ওই টাকাটা, অমুক তমুক হ্যানা ত্যানা। ওইগুলো পুরুষ আমার একেবারে বাজে লাগে, খুব খারাপ লাগে। তুমি ইনকাম করো, নিজে ইনকাম করো, তোমার বই ওয়াইফকে টাকা দাও। আর কতগুলো পুরুষ আছে ওয়াইফ ইনকাম করে দু হাজার পাঁচশো, আর তার হাজব্যান্ড হিসাব চায় যে তোমার টাকার আমাকে হিসাব দাও। আচ্ছা, আমি বলি কি, পুরুষটাকে বলি যে তুমি যে টাকাটা তোমার ওয়াইফকে রাখতে দেবে সেই টাকাটার তুমি হিসাব নাও। তোমার ওয়াইফ যে পাঁচশো টাকা বা হাজার টাকা ইনকাম করতেছে ওই টাকাটার হিসাব তুমি কেন নেবে? ওটা টাকার কোনো হিসাব নেওয়ার তোমার অধিকার নেই, কারণ ওটা টাকা তো তুমি দাওই না, ওটা ও নিজে ইনকাম করতেছে, সংসার সামলিয়ে দুটো বাচ্চাকে টিউশনি পড়াচ্ছে বা ডিম বিক্রি করতেছে বা ব্যাগ সেলাই করতেছে বা চুড়িদার জামা সেলাই করতেছে বা যে কোনো একটা ইনকাম করতেছে, ওটা টাকা তোমার লোভ কেন? আমি তো সেটাই বুঝি না। এই জন্য তো সংসারে খুব অশান্তি ঝগড়াঝাটি হয়। হ্যাঁ, আর যে ওয়াইফটা যে পাঁচশো হাজার টাকা ইনকাম করে, যদি হাজার টাকাও ইনকাম করে, ওর কিন্তু খেয়াল আছে যে না আমি বাজে খরচ করবো না, পাঁচশো টাকা খরচ করবো, পাঁচশো টাকা আমি অ্যাকাউন্টে রেখে দেবো। সেই ওয়াইফটাই কিন্তু কিছু টাকা বছরের শেষে জমাচ্ছে, কিন্তু সেই পুরুষগুলো বোঝে না। দিন শেষে তোমার ওয়াইফকে বোঝার চেষ্টা করো, তোমার হাজব্যান্ডকে তুমি বোঝার চেষ্টা করো, দুজনেরই কথা বলছি, তাহলে কিন্তু সংসারটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালানো যাবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এখানে একটা এখানে আজকে মাছ রান্না হচ্ছে, বেগুন, দেখা যাক বেগুন আর মাছ কিভাবে রান্না করি। আর একবার এই ভিডিওটা কিন্তু আমি এডিট করেছিলাম, কিন্তু ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা পরে দেখি ভয়েস একটুকু ভয়েস নেই, সেই জন্য আবার দুইবার পরিশ্রম কষ্ট করে আবার ভয়েস দিচ্ছি। জানি না মনিটাইজেশন অন অ্যাপ্লাই করেছি, কালী পূজার আগের দিন অ্যাপ্লাই করেছি, এখনও মনিটাইজেশনের কোনো অপশন আসেনি। তো একটা রাইট চিহ্ন হয়েছে, এখনও দুটো রাইট চিহ্ন বাকি আছে। তো তোমরা সবাই দোয়া করো উপরওয়ালার দোয়াতে যাতে আমার এক সপ্তাহের মধ্যে, অল্প দিনের মধ্যে মনিটাইজেশন অন হয়, আলহামদুলিল্লাহ। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।